প্রতিদিন ঠিক একই সময়ে স্কুল ছুটির ঘন্টা বাজলেই এই কুকুরটা এসে বসে পড়ে স্কুল গেটের সামনে। চারপাশে কত শব্দ, হাসি, দৌড়ঝাঁপ, গল্প, কিন্তু কুকুরটার চোখ এক জায়গাতেই আটকে থাকে, ওই একজোড়া পুরনো চপ্পলে। চপ্পল দুটো ছেঁড়া, ধুলো মাখা। তবুও কুকুরটা জানে এই চপ্পল পরেই তার মানুষটা ফিরত। প্রতিদিন সে দৌড়ে আসতো, লেজ নাড়ত, চপ্পলের পাশে বসে থাকত। একদিন হঠাৎ মানুষটা আর এলো না। প্রথম দিন কুকুরটা ভাবল হয়তো দেরি হচ্ছে। দ্বিতীয় দিন ভাবল হয়তো আজ ছুটি। তৃতীয় দিন সে শুধু চুপ করে বসে রইল। দিনের পর দিন চলে যায়। স্কুল ছুটি হয়, স্কুল শুরু হয়, নতুন বাচ্চারা আসে, পুরনোরা বড় হয়ে যায়, কিন্তু কুকুরটা বড় হয় না। সে শুধু অপেক্ষা করে। চপ্পল দুটো এখনো আছে, ভেজে বৃষ্টিতে, পুড়ে রোদে। মানুষ ভাবে কুকুরটা পথ হারিয়েছে। কেউ জানে না এই চপ্পলই তার শেষ ঠিকানা। কারণ কুকুর জানে মানুষ হয়তো ফিরে আসে না, কিন্তু ভালোবাসা, ভালোবাসা কখনো স্কুল ছুটি মিস করে না।